হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি তোমাদের আইসিটি সিলেবাসের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ বাইনারি যোগ নিয়ে। এই যোগটা নিয়ে তোমাদের মাঝে অনেক ভয়ভীতি থাকে যে বাইনারি যোগ, কম্পিউটার যোগ কীভাবে করব, 1 আর 1-এ 10 অথবা 1 আর 1-এ 10, অনেকে অনেকভাবে করে থাকো। কেউ 1 আর 1-এ 10 দিয়ে করে থাকো, কেউ আবার 1 আর 1-এ 10 এইভাবে করে থাকো। তো বিভিন্ন জন বিভিন্নভাবে করার জন্য তোমরা নিজেও সিদ্ধান্ত নিতে ভয় পাও যে কিভাবে করলে আমাদের কাছে ইজি হবে। চলো আমরা এই নিয়মটাকে একটি সহজ নিয়মে করি, যে নিয়মটা আমাদের সকলের জানা। অর্থাৎ আমরা যে নিয়মটাতে ক্লাস 1 থেকে শিখে এসেছি, ক্লাস 1-এ যে নিয়মে আমরা যোগ বিয়োগগুলো শিখে এসেছি, সেই নিয়মে আমরা আজকে সেই যোগ বিয়োগ করে দেখব এবং দেখব যে আসলেই এই নিয়মের যোগগুলো হচ্ছে কিনা। তো চলো আর দেরি না করে আমরা দেখি সেই নিয়মের যোগগুলো করা যায় কিনা। তো চলো আজকে আমরা একটা ছোট্ট একটা বাইনারি যোগ করি। 1 0 1, এটা হচ্ছে একটা বাইনারি যোগ, যে যোগটা আমরা করব এখন আমাদের সে ছোট্টবেলার শেখা সে যোগের নিয়মে। তো আমরা ছোট্টবেলা একটা যোগ করেছিলাম, তো চলো আমরা কিছুক্ষণের জন্য সেই ছোট্টবেলার যোগে ফিরে যাই, সেই যোগগুলো আমরা কীভাবে করেছি। তো আমরা দুইটি সংখ্যার এই একটা যোগ আমরা করব। তো আমরা জানি এটা কি সংখ্যা পদ্ধতি, এটা একটা দশমিক বা ডেসিমেল সংখ্যা পদ্ধতি। দশমিক বা ডেসিমেল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কত? বেস বা ভিত্তি হচ্ছে 10। তো যখন আমরা কোনো একটা সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি 10 হবে, তার মানে বুঝতে হবে ওই সংখ্যা পদ্ধতিতে আমরা যে অঙ্কগুলো ব্যবহার করব সেই অঙ্কগুলো হবে 0 থেকে 9 পর্যন্ত, যেহেতু এটা দশমিক সংখ্যা পদ্ধতি। তো আমরা যখন কোনো সংখ্যার দুইটি সংখ্যা যোগ করি, তখন এর যোগফল যখন এই দশমিক সংখ্যা পদ্ধতির অর্থাৎ 9 ডিজিটকে অতিক্রম করে যায়, 9 ডিজিটকে অতিক্রম করে যায়, তখন আমরা কি করি, সেই সংখ্যা থেকে তার বেস বিয়োগ করে বিয়োগফলটা আমরা বসাই এবং হাতে রাখে 1 ক্যারি। তো দেখো 6 আর 7-এ কত হয়? 6 আর 7-এ 13। তো 13 তো দশমিকের কোনো সংখ্যা নয়, দশমিকের সংখ্যা সর্বোচ্চ কত? 9 পর্যন্ত। তখন আমরা এখানে কি, তো আমরা মনে রেখেছিলাম এইভাবে যে বাম 13 যদি হয়ে থাকে তাহলে বাম সাইডের সংখ্যাটা বাদ যাবে আর ডান সাইডের যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা বসবে। অর্থাৎ 13 যদি হয়ে থাকে তাহলে 13-র জন্য এইটা বাদ গিয়ে এই 3 হবে এবং পরে এই একটা গিয়ে এই সংখ্যার সাথে যোগ হবে। আসলে এই কথাটা এইভাবে নয়, এই কথাটা সঠিক, কিন্তু বিষয়বস্তুটা হচ্ছে যে প্রকৃতপক্ষে এই সংখ্যা যদি 9-এর চেয়ে বড় হয়ে যায় তাহলে তার থেকে আমাদের এই বেসটা বিয়োগ করতে হবে, অর্থাৎ 10 আমাদেরকে বিয়োগ করতে হবে। তো এখন আমরা দেখি যে 10 যদি বিয়োগ করি তাহলে কত হবে?
3। এই বিয়োগফলটাই হবে এখানকার যোগফল। আর হাতে থাকবে ক্যারি 1। এই ক্যারি ওয়ানটা এসে এই সংখ্যার সাথে যোগ হয়ে যাবে। তার যোগ হয়ে কত হলো? 2 আর 1-এ 3, আর 3 আর 3-এ 6। এখন 36 আর 27 যোগ করলে আমাদের 63 হবে। কি শিখলাম এখান থেকে? যে যদি দুইটি সংখ্যার যোগফল ওই সংখ্যা পদ্ধতির মোট অঙ্ক থেকে বেশি হয়ে যায়, মোট অঙ্ক থেকে বেশি হয়ে যায়, তাহলে ওই সংখ্যার বেস দ্বারা বিয়োগ করব। তো এখন আমরা দেখি বাইনারিটা করি। বা এটা যেহেতু বাইনারি, এর বেস তো আমাদের সকলে জানা, কত বলো দেখি? এর বেস হবে 2, এর বেস হবে 2। এখন আমরা যোগ করি, 1 আর 1-এ, 1 আর 1-এ 2, 2। বাইনারিতে কয়টা অঙ্ক ব্যবহার করা হয়? দুইটা অঙ্ক, এক হচ্ছে 0 আর এক হচ্ছে 1। যেহেতু এখানে 0 ওয়ানের চেয়ে বেশি হয়ে গেছে, অর্থাৎ কত হয়েছে? 2। তাহলে এখান থেকে 2 বিয়োগ করব, তাহলে বিয়োগফল হবে কত? 0। বিয়োগফল হবে 0। এখানে আমরা বিয়োগফল বললেও এটা হবে যোগফল, অর্থাৎ বিয়োগ করার পর যে বিয়োগফলটা, সেই বিয়োগফলটা হবে বাইনারির যোগফল। হাতে থাকবে ক্যারি 1, ওয়ানটা এখানে এসে যোগ হয়ে যাবে। তো এখানে আমরা যোগ বোঝানোর জন্য শুধুমাত্র একটা স্টার চিহ্ন দিয়ে রাখলাম, তার মানে ওখানে 1 আছে। তাহলে এই 1 আর 1-এ আবার 2 হয়ে গেছে, তার মানে বড়, 2-এর থেকে 2 বাদ দিলে আবার 0, হাত থাকে 1, 1 এখানে আবার চলে আসলো। তাহলে কত হলো? 1 আর 1-এ 2 আর 1-এ 3, তার মানে এটা আরও বড় হয়ে গেছে। তাহলে 3-এর থেকে আমরা কী করবো? বেস বিয়োগ করবো। বেস বিয়োগ করে কত হবে? 1, 1, হাতে থাকে ক্যারি 1, এই ওয়ানটা আবার চলে আসলো, 1 আর 1-এ 2, 2 আর শূন্যের সাথে যোগ করলে 2 হয়, তাহলে 2-এর থেকে বেস বিয়োগ, 2 বিয়োগ করে কত হবে? 0, 0, হাতে থাকে ক্যারি 1, ক্যারি 1 আবার এখানে চলে আসলো, চলে আসলে কত হবে? 1 আর 1-এ 2 আর 1-এ 3, আবার সেম এইটুকু। তাহলে 3-এর থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে কত হবে? 1। তাহলে বিয়োগফল আমাদের এখানে হয়ে যাবে যোগফল, হাতে থাকে ক্যারি 1। এই ওয়ানটা দেখো, এখানেও আর কোনো সংখ্যা নেই, উপরেও আর কোনো সংখ্যা নেই। তোমরা একটু মনে করে দেখো যে যখন আমরা ডেসিমেলের যোগগুলো শিখ করেছিলাম ছোটোবেলাতে, তখন সেই যোগগুলো করার সময় হাতে যখন কোনো সংখ্যা না থাকে সেই সংখ্যাটা আমরা বাম সাইডে বসায় দিই। তাহলে এখানে আমরা বাম সাইডে বসায় দিতে পারি। তাহলে এই সংখ্যাটার বাইনারি মান হবে 110100। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদিও তোমাদের বুঝতে সমস্যা হয়ে থাকে, চেষ্টা করে দেখো এই একই নিয়মে তোমাদের বোর্ড বইয়ে যে অঙ্কগুলো আছে সেই অঙ্ক প্র্যাকটিস করা। আশা করি এই অঙ্কগুলো নিয়ে যখন তোমরা করতে যাও তখন এই ভয়ভীতিগুলো, এটা বাইনারি কীভাবে করব না করব এগুলো না ভেবে আমাদের সেই ছোট্ট জীবনের যে অঙ্কগুলো করে এসেছি যোগ বিয়োগ, এই অঙ্কগুলোই যদি আমরা এইভাবে করি তাহলে হবে। আমরা ওই হাতে বাম সাইডে 1 বাদ দিব, 2 বাদ দিব, এগুলো না করে আমরা মনে রাখবো কি আমাদের বেসটা এখান থেকে বিয়োগ করব। এই বেস মানেই হচ্ছে ভিত্তি, এই বেস মানে বেসিক না, এই বেস মানে বোঝানো হয়েছে ভিত্তি, অর্থাৎ মোট কয়টি অঙ্ক ব্যবহার করা হয়েছে। এই ভিত্তিটাকে যদি আমরা বাদ দিই তাহলে কাঙ্ক্ষিত বিয়োগফলটাই হবে আমাদের যোগফল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চেষ্টা করে দেখো, যদি না হয় আমি তো আছি। আশা করি নেক্সট ভিডিওতে আবারও তোমাদেরকে অন্য কোনো যোগ নিয়ে উপস্থিত হব, যেন তোমরা সেই যোগগুলো আবার সেই একই নিয়মে করতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো এবং আমার এই পেজটিকে অবশ্যই তোমরা ফলো করবে এবং ভিডিওগুলোকে শেয়ার করবে, যেন তোমাদের বন্ধু বান্ধব যেন সবাই যোগগুলো করতে পারে, বুঝতে পারে এবং আমরা একসঙ্গে ভালো একটা রেজাল্ট করতে পারি। তাহলেই আমরা উন্নত একটা জাতি তৈরি করতে পারবো। আল্লাহ হাফেজ।